মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। আশায় আশায় যাই ঘুমিয়ে দরুদ পড়িয়া, ঘুমের মধ্যে নবী আমায় ধরবে জড়াইয়া। আশায় আশায় যাই ঘুমিয়ে দরুদ পড়িয়া, ঘুমের মধ্যে নবী আমায় ধরবে জড়াইয়া। পরশ পায়া ধন্য হব, পরশ পায়া ধন্য হব হইবে বাহু তার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। সকাল বিকেল ভাবি আমি দেখব তোমায় কবে, তোমার দিদার পাইয়া আমার হৃদয় শীতল হবে। সকাল বিকেল ভাবি আমি দেখব তোমায় কবে, তোমার দিদার পাইয়া আমার হৃদয় শীতল হবে। রবের কাছে আরজি রাখি, রবের কাছে আরজি রাখি নবী তোমায় দেখিবার। রবের কাছে আরজি রাখি নবী তোমায় দেখিবার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। কোরআন হাদিস পড়ার সময় নবী দেখতে মনে চাই, যেন সব বেচিয়া দেখার নেশাই মক্কা চলে যাই। কোরআন হাদিস পড়ার সময় নবী দেখতে মনে চাই, যেন সব বেচিয়া দেখার নেশাই মক্কা চলে যাই। তোমার দেখা পেয়ে কতক, তোমার দেখা পেয়ে কতক হচ্ছে আশা পার। তোমার দেখা পেয়ে কতক হচ্ছে আশা পার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। তোমার দেখা পাইতে আমার মন যে উতালা, তোমার দেখা পাইলে জীবন হইবে উজালা। তোমার দেখা পাইতে আমার মন যে উতালা, তোমার দেখা পাইলে জীবন হইবে উজালা। জীবন আমার আলোকিত, জীবন আমার আলোকিত চাই যে করিবার। জীবন আমার আলোকিত চাই যে করিবার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার। মনে আমার একটা আশা জাগে বারে বার, কবে জানি আসবে সুযোগ নবীকে দেখার।